আসসালামু আলাইকুম। অবশেষে যৌনকর্মীরা তারা পর্যন্ত অধিকার চাচ্ছে, তারা যেন ভালো মতন যৌন কাজ করতে পারে, নাউজুবিল্লাহ, এমন অধিকার চাচ্ছে, তারা যেন ভালো মতন যে কোনো একটা স্থানে যৌন ব্যবসা চালাতে পারে, সেই কারণে সাংবাদিক সম্মেলন করেছে। ভিডিওটা দেখেন, তারপর শায়েকের বক্তব্য শুনেন। তবে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন, তারপর আমি বিস্তারিত বলতেছি। দেখেন যৌনকর্মীদের তাদের কি আবদার, তাদের কি চাহিদা, দেখেন।
আমাদের কথা হলো যারা আমাদের কথা হলো যারা আমরা যৌনকর্মী এই পেশা আছি, যারা অ্যাডাল্ট মানে বয়স হয়েছে, যারা বুঝে, তাদের জন্য আমাদের এই সংগঠনের আন্দোলন। আর আমরা ইয়াং জেনারেশন যারা অল্প বয়সে যারা আছে তাদেরকে আমরা আসলে যৌনকর্মী হিসাবে ধরি না, আর আমরা ওটা বলিও না তারা যৌনকর্মী। আর আমি একটা কথা বলতে চাই, সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা দীর্ঘদিন আমাদেরকে সাপোর্ট করেছেন। টানবাজার উচ্ছেদের থেকে নিয়ে, কান্দাপট্টি উচ্ছেদের থেকে নিয়ে বিভিন্ন সময় আমাদেরকে অনেক সাপোর্ট করেছেন। আমরা চাই যে আপনারা আমাদেরকে সাপোর্ট করে।
যৌন পেশাটা আসলে একটা পেশা হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। Bangladesh আজকে এখনো শান্ত আছে, যেটা এই যৌনকর্মী আছে বলে, এরা সেবা দেয় বিদায় বলে। আজকে দেখেন সেই।
যারা অবিবাহিত যুবক যুবতী আছো, এই লেকচার তোমরা যারা শুনছো, তোমাদের মধ্যে কেউ যদি জেনা করে থাকো, অবিবাহিতের কথা বলছি, তোমাদের কাঁধের মধ্যে এখন একশো বেত্রাঘাতের শাস্তি ঝুলে আছে। সূরা নূরের এক থেকে তিন নম্বর আয়াত পড়ে দেখবে, অবিবাহিত যুবক যুবতী যদি জেনা করে তাদের শাস্তি হচ্ছে একশো বেত্রাঘাত, তাও জনসমক্ষে, এবং এক এক বছরের জন্য নির্বাসন। এই বিধানগুলো যদি পৃথিবীর কোনো দেশেও না থাকে, আসমানে আছে। মরার সাথে সাথেই এই বিধান কার্যকর হবে ইনশাআল্লাহ। যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকীয়া করেছেন, বিবাহ করার পরেও পরকীয়ার পাপে লিপ্ত ছিলেন বা এখনো আছেন, জেনে হোক না জেনে হোক করেছেন, অথবা এটা জেনে করেছেন যেটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং আল্লাহ পাকের কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা। বাঁচার মধ্যে কি একটাই উপায় আছে। এই লেকচার কেন চলে গেছে? অনতিবিলম্বে ওযু করবে, ওযু করে খালেসভাবে রাতে শেষ রাতে জায়নামাজ বিছাবে, জায়নামাজ বিছিয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে দুরাকাত নামাজ পড়বে, পড়ে নিজের পাপের কথা স্মরণ করে চোখ দিয়ে দরদর করে পানি ফেলে দিবে, আল্লাহকে সেজদায় গিয়ে বলবে, আল্লাহ আমি জেনা করেছি, আমাকে মাফ করে দাও, আমার এই পাপের কথা কেউ জানে না, তুমি জানো, মাফ করে দাও।
দেখেন সমাজ অধপতন হইতে হইতে কতটুকু গেছে। যৌনকর্মীরা যেই কাজ মানুষ লজ্জা বলতে লজ্জা লাগে, সেই কাজের অধিকারের জন্য সাংবাদিক সম্মেলন করতেছে। এত বছর কোথায় ছিল রে ভাই এই সংগঠনগুলো?
এত পনেরো ষোলো বছর সতেরো বছর কোথায় ছিল এই সংগঠনগুলো? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। Bangladesh এ এইরকম দেখা লাগবে, এইরকম মানুষের বাক স্বাধীনতা ঠিক আছে ভাই, আপনি বাক স্বাধীনতা আপনার সব কিছু ফেরত পাইছেন, তাই বললে মুসলমানের দেশে পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে আপনি অবাধে এসব করবেন, এটার জন্য আপনি অনুমতি চাচ্ছেন, এটার জন্য বৈধভাবে আপনারা পরিচিত চাচ্ছেন। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কী রকম সংগঠন আর কী রকম পরিবেশ আমরা বর্তমান অবস্থান করতেছি। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক এবং যারাই কাজ করতেছে তাদেরকে আল্লাহ হেদায়েত করুক এবং এই সব গজব থেকে যেন আল্লাহ আমাদেরকে রক্ষা করে। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।